দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি গ্রীন বার্তা 24 পক্ষ থেকে। আজকের এই প্রতিবেদনে উঠে আসবে একটি চরম বাস্তবতা। এলাকার এই গুরুত্বপূর্ণ রাস্তাটি নির্মাণের ৬ মাস পার না হতেই উঠে যাচ্ছে রাস্তার সকল পিচ। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তৈরি এই রাস্তার দূর অবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। দর্শক, আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুরের ৫ ফিট টু যমুনা রোডে। এলাকার নতুন পাকা রাস্তাটি স্থানীয় বাসিন্দাদের সুবিধার্থে তৈরি করা হয়েছিল। এলাকার মানুষের কথা মাথায় রেখে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ করা হয়েছিল, কিন্তু নির্মাণের মাত্র ৬ মাসের মধ্যেই রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। রাস্তার পিচ উঠে গিয়ে ফাটল ধরে গেছে, আর এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে।
বাইকে চলাচল করতে আমরা খুব টেনশনে থাকি যে কখন আবার স্লিপ করে আমরা পড়ে যাই। খুব ভয়াবহ অবস্থা, বিশেষ করে আবার যারা রাত্রে চলাচল করে, যে এই ছোট ছোট পাথর, এই পাথরগুলো সব উঠে গেছে, কার্পেটিং উঠে গেছে, যার কারণে আমরা আসলে খুব মারাত্মকভাবে এই রোডকে নিয়ে চিন্তিত আর কি।
এই ভাঙাচোরা রাস্তার জন্য এলাকাবাসী দুর্নীতি এবং নিম্নমানের উপকরণের ব্যবহারকে দায়ী করছে। তাদের অভিযোগ, নির্মাণ কাজের সময় নিম্নমানের বিটুমিন, পাথর এবং অন্যান্য উপকরণ ব্যবহার করা হয়েছিল। তদারকির অভাবে এমন নিম্নমানের কাজ সেখানকার প্রকৌশলীর নজর এড়িয়ে গেছে।
কন্ট্রাক্টরের কাজ নেয়, তারা কিছু খায়, লোকেরা কিছু খায়, খায়া যেটা কাজ করে সেটাই করে। আমরা আর কি করবো এখন? আমরা হলাম পাবলিক।
দর্শক, বিশেষজ্ঞরা মনে করেন রাস্তার টেকসই নির্মাণের জন্য শুধু উপকরণেই নয়, বরং সঠিক নির্মাণ পদ্ধতি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারী যানবাহনের চাপ সহ্য করার মতো ভিত্তি না থাকলে এবং রাস্তার উপরের স্তর সঠিক সংমিশ্রণ না থাকলে রাস্তা দীর্ঘস্থায়ী হয় না।
এই রাস্তাটা করার 5-6 মাস হয়েছে রাস্তাটা করা। এখন এই রাস্তাটা কীভাবে ওরা করছে, কন্ট্রাক্টররা কীভাবে কাজ করছে এখন ওরাই ভালো জানে। কিন্তু এই 5-6 মাসের মধ্যে রাস্তা একবারে পুরো রাস্তা একবারে মনে করো যে প্রায় উল্টে গেছে। রাস্তার মধ্যে মিশু এবং আমরা ট্রাক্টর ড্রাইভাররা যেভাবে হোক চালাচ্ছি, কিন্তু মিশু তারপরে অটো আর মোটরসাইকেল এইটা চলতে পারতেছে না। আর মনে করেন যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে মোটরসাইকেলওয়ালারা।
রাস্তার এই বেহাল অবস্থার শিকার শুধু স্থানীয়রা নয়, স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী মানুষ, এমনকি পণ্যবাহী যানবাহনও এই দুর্ভোগে জড়িয়ে পড়ছে। জনগণের ট্যাক্সের টাকায় এই উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, অথচ সেই উন্নয়ন কি আদৌ টেকসই? এই প্রশ্ন এখন সবার মুখে।
আসলে কি মানের যে এরা কাজ করছে আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। আমাদের এই রাস্তাঘাটে এমনি তো সর্বদাই অনেক যাতায়াত হয়, কয়েক হাজার মানুষ যাতায়াত করে। তার মধ্যে বিশেষ করে সন্ধ্যার সময় ট্রাক্টর, তারপর হচ্ছে ট্রাক, মালবাহী গাড়ি সর্বদা যাতায়াত করে। উন্নত মানের করা দরকার ছিল, কিন্তু পিচ উন্নত মানের না করায় অল্প দিনের মধ্যেই 3 মাসের মধ্যেই যে এখানে পিচ নষ্ট হয়ে যাবে আমরা এটা আশা করিনি। অবশ্য ইঞ্জিনিয়ারও ছিল, আমরা নিজেরা দেখছি ইঞ্জিনিয়ারও ছিল, তারপরে ইঞ্জিনিয়ারের চোখেও যে ফাঁকি দিয়ে এই কাজগুলো করছে, এত দ্রুত যে রাস্তাঘাট নষ্ট হয়ে যাবে এটা আশা করি নাই।
রাস্তা ভাল করলে 3 মাসও টেকে নেই রাস্তা। এখন যাই এই রাস্তা ঠিক করছে তাকে আইনের আওতায় নেওয়া হোক। এই রাস্তা এত তাড়াতাড়ি গেল কেন?
দর্শক, বারবার মেরামতের পরেও রাস্তার এমন পরিস্থিতি প্রমাণ করে যে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে এখনও অনেক ঘাটতি রয়েছে। জনগণ জানতে চায় তাদের করের টাকা কিভাবে কোথায় খরচ হচ্ছে আর এই সমস্যার সমাধান কবে হবে। দর্শক, উলিপুরের দুর্গাপুর থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ নুরনবী সরকার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।